হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এই যে দেখো তোমার আমার বর আমার জন্য কি নিয়ে এসছে, গিফট নিয়ে এসছে। আমি আমি এতটা হ্যাপি গাইস, কি বলবো। আমার না গিফট দেখলে মানে এত হ্যাপি লাগে, আমার নিজের গিফট আমি ভাবতে পারছি না গাইস। পুরো কি বলবো, পুরো ওয়াও ছিল গিফটটা, দারুণ ছিল। আর এই যে দেখো পাগলটা আমাকে না জানিয়ে এনে দিয়েছে, একদম শকড হয়ে গিয়েছিলাম আমি। আর এই যে দেখো এখন খুলছি, তো তোমাদেরকে গাইস বলা হয়নি, সরি। তোমাদের দাদা শুক্রবারে বাড়িতে এসছে, মানে সকালবেলায় এসছে। আর তোমরা তো জানো যে সকালবেলায় কত কাজ থাকে, তো সেই জন্য গাইস ভিডিও একদম দিতে পারিনি, সরি গাইস, একদম মানে মাথায় ছিল না, তোমাদেরকে এখন বলে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর দুটো আমাকে চটি এনে দিয়েছে, অনেক সুন্দর লাগছে, মানে আমার নিজের মনের মতো। আমাকে কিচ্ছু পছন্দ করতে হয় না, কিচ্ছু কিনতে হয় না, সব আমার বরই আমাকে এনে দেয়। আর এতটা সুন্দর চয়েস ওর, কি বলবো গাইস, আমার একবার দেখলেই মানে পছন্দ হয়ে যায়। আর এই যে দেখো চুড়ি এনে দিয়েছে, এত সুন্দর চুড়িগুলো গাইস। আমাকে মোটা জিনিস কিচ্ছু পরতে দেয় না, বলে একদম সে মাঝিদের মতো লাগছে, সেই জন্য আমাকে গাইস যেন শাঁখা পলাগুলো আমাকে পরতে দিচ্ছে না, বলছে এত মোটা, তার জন্য এই সরু সরু চুড়িগুলো এনে দিয়েছে। কি সুন্দর আছে, তোমরা কমেন্টে বলো কেমন আছে। আর এই যে দেখো আমার মেয়ে কি করছে ঘুমিয়ে ঘুমিয়ে। আর এই যে পারফিউমটা আমাকে এনে দিয়েছে গাইস, এত সুন্দর, মানে পারফিউমটা কিচ্ছু বলার নেই গাইস, এতটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, এতটা সুন্দর, পুরো ওয়াও গাইস। আর এই যে দেখো ক্লিপ এনে দিয়েছে আমাকে গাইস, কি বলবো, মানে এতটা সুন্দর চয়েস না ওর, আমাকে কিচ্ছু নিজে পছন্দ করতে হয় না, সব ও আমাকে এনে দেয়। গাইস দেখো তোমরা এত সুন্দর, মানে আমি কি বলবো। আর এই যে দেখো একটা সরু মতন একটা লকেট এনে দিয়েছে, মালা। গাইস আমাকে মোটা জিনিস কি বলবো গাইস, একদম পরতে দেয় না, বলে যে সিম্পল থাক সিম্পল থাক, তো এই যেগুলো এনে দিয়েছে।
আর এই যে টাপ কানের এনে দিয়েছে আমাকে, দেখো আমি কত বড় বড় কানের পরে আছি। তো এ মানে শিলিগুড়ি থেকে এসে আমাকে এতটা পরিমাণে বকছে যে তুই এগুলো কেন পরেছিস, তার জন্য এটা এনে দিয়েছে। আর এই সানস্ক্রিনটা তো গাইস, আমি তো সানস্ক্রিন আর এত জানতাম না, আমি ইউটিউবেই প্রথম দেখলাম শর্ট ভিডিওতে সবাই মানে সকাল সকালে সবাই সানস্ক্রিন লাগাচ্ছে, তো আমিও একবার ট্রাই করব বলে আমার বরকে আমি আনতে বলেছিলাম গাইস। আর এই যে দেখো এনে দিয়েছে। তো এটা ঠিক আছে না নেই তোমরা কমেন্টে জানাও। আর এই যে দেখো এই আংটিটা এনে দিয়েছে, কত সুন্দর আংটিটা, কি কিউট লাগছে। আর এই যে দেখো আমাকে পরিয়ে দিচ্ছে। গাইস ক্যামেরার সামনে একদম আসতে চায় না, আমি জোর করে করে নিয়ে আসি। কত সুন্দর লাগছে গাইস দেখো তোমরা। আর আমার সব মানে সব থেকে গাইস আমার ফেভারেট জিনিসটাই আমাকে এনে দিয়েছে জানি গাইস। আমি কিচ্ছু জানতাম না এগুলোর ব্যাপারে গাইস। আমি একবার বলেছিলাম যে শোনো না, আমার মানে কি বলবো যে তুমি ওইখানে আছো, আমার সাথে কেউ নেই, মানে নিজের মানুষটা দেখবে নিজের সাথে না থাকলে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা শুধু একমাত্র বিবাহিত মেয়েরাই জানবে গাইস। তো আমি বলেছিলাম যে আমার মনের কথাগুলো আমি কাকে বলবো, তাই জন্য গাইস আমাকে একটা ডায়েরি এনে দেবে, আমি ডায়েরিতে আমার মনের কথাগুলো লিখে রাখবো, তুমি এসে পড়ে শুনবে। তাই জন্য গাইস আমাকে এটা এনে দিয়েছে। আমার গাইস এতটা ভালোবাসে যে আমি তোমাদের তোমাদের কাছে আমি বলতেই পারবো না, বোঝাতেই পারবো না গাইস যে আমাকে এতটা ভালোবাসে। আমি যেটা একবার খুঁজি সেটা আমাকে সঙ্গে সঙ্গে এনে দেয় গাইস। দেখো তোমরা কত সুন্দর হয়েছে ডায়েরিটা। আমি আমি শুধু এটা আনতে বলেছিলাম গাইস, ও যে এতগুলো জিনিস আনবে সেটা আমি কোনো দিনও ভাবতে পারিনি। গাইস খুব সুন্দর হয়েছে গাইস জিনিসগুলো, তোমরাও কমেন্টে জানাও। আর এই যে দেখো এই প্লাস্টিকটাতে কি এনে দিয়েছে, এটা তো তোমরা সবাই জানো ফেয়ার অ্যান্ড লাভলি। আমি খুব একটা লাগাই না ফেয়ার অ্যান্ড লাভলি তো। আর এই যে দেখো এই চারকোল মাস্কটা এনে দিয়েছে, তো এই চারকোল মাস্কটা এটাও আমি ইউটিউবেই প্রথমে দেখেছিলাম। তো আমি আমার মুখেও অনেক দাগ আছে, তো সেই জন্য আমি ভাবলাম একবার ট্রাই করে দেখা যায়, ট্রাই করতে কী অসুবিধা, সেই জন্য আমি এটা এনেছি। জাস্ট একটা প্লাস্টিক এনেছি, এখন বড়োটা নিইনি, তো দেখে দেখা যাক এটাই লাগিয়ে যে কি হচ্ছে, তারপর না হলে ট্রাই করব। আর ওই যে দেখো এই ক্লিপগুলো এনে দিয়েছে। আর এই যে পলার আংটিটা কি সুন্দর হয়েছে না, একদম সিম্পল। আর এই যে এই দুটো কানের এনে দিয়েছে, পাথরের, মনে হচ্ছে ডায়মন্ড। আর এই নাকেরটা। গাইজ তো এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও, জানি না কেমন হয়েছে। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবে না। তোমাদের বন্ধুদেরকেও প্লিজ শেয়ার করো, যেমন আমাদের ভিডিওগুলো দেখো দেখে গাইজ, তোমাদের জন্যই সব গাইজ এগুলো। প্লিজ গাইজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু তোমরা সাপোর্ট করো, পাশে থেকো গাইজ। তো কি করব, গরিব মানুষ, সেই জন্য একটু মানে ম্যানেজ করে নিও গাইজ। Bye guys, tata.